এক গরিবের ছেলে আর ধনীর মেয়ে প্রেম করে বিয়ে করেছে। এর জন্য মেয়ের বাবা ছেলের বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণের মামলা করল। এদিকে ছেলের পক্ষ উকিল ধরল। উকিল সেই ছেলেকে বলল, কোর্টে বিচারক তোমাকে যতই প্রশ্ন করুক কোনো উত্তর দিবা না, চুপ করে থাকবা, বাকিটা আমি দেখব। বিচারক সেই ছেলেকে প্রশ্ন করল, তুমি নাকি এই মেয়েকে জোর করে ঘর থেকে তুলে নিয়ে সর্বনাশ করেছো? ছেলে কোনো কথা বলে না। বিচারক বলল, কি ব্যাপার, এই ছেলে কথা বলে না কেন? তখন সেই ছেলের পক্ষের উকিল বলল, মহামান্য বিচারপতি, এই ছেলে যখন মেয়েকে জোর করে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছিল তখন এই মেয়েটা ছেলের কানের কাছে এমন জোরে এক চিৎকার মেরেছে যার কারণে ছেলের কানের পর্দা ফেটে গেছে, এখন আর সে কানে শুনতে পায় না। এই কথা বলার সাথে সাথে মেয়ে দাঁড়িয়ে বলল, মাননীয় বিচারপতি, এই উকিল সাহেব মিথ্যা কথা বলছে, আমি কোনো চিৎকার দেইনি। বিচারক বলল, তুমি যেহেতু কোনো চিৎকার দাওনি তার মানে হচ্ছে তুমি ইচ্ছা করে এই ছেলের সাথে গিয়েছো। বিনা কথায় ছেলেটা মামলা জিতে গেল।